কবে গো আসবে তুমি আমার কাছে? তোমাকে অনেক কথা বলার আছে।
শালা আমি কি দেখতে দেখতে খারাপ না কি, আমি আমার বুঝতে পারিনি। শালা চব্বিশটা বছর হয়ে গেল, একটাও মেয়ে আছি কপায় জুটেনি। আমার কি পোড়া কপা, আবার ঠান্ডাও লাগছে দমকা। শালা রাইতও অনেক হলো, শালা নটা বাজতে যায়। শালা ওদের কি করবো, ভয়ও লাগছে। হায় বাড়া গাছ হলে রে, লাইট বন্ধ রে, বাড়া আমার তো ভয় লাগছে রে। ঘর পাইয়ে ঘর।
দাঁড়াও,
হ্যাঁ কে তুমি?
আমার তোমাকে অনেক দিন থেকে পছন্দ হয়েছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি গো।
তুমি কে আগে আমাকে পরিচয় দাও, আমার প্রচুর ভয় লাগছে।
আমি এই কতুলপুরের রাজলক্ষ্মী, তোমার প্রেমে আমি হাবুডুবু খাচ্ছি।
হ্যাঁ, ভূত।
হাফ বাড়া, এ তো অজ্ঞান হয়ে গেল রে। একটু হালকা পানি দিয়ে দি, দাঁড়া।
শালা নু নু লাগে রে কিন্তু।
তুমি অজ্ঞান হয়ে গেছিলে, তাই হালকা পানি মেরে দিলাম আর কি, গরম পানি।
কি তুই মুচু, তোর ভূতের ঠ্যাং কাটি সর সর আগে। আরে সর, তুই আমাকে বাঁচিছু, তো দাবিটা কি কত তুই?
আমার একটাই দাবি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব।
কি শালা লেওড়া, আমি মানলি সিঙ্গেল, কিন্তু আমি শালা ভূতের সঙ্গে বিয়া করবো না।
তুমি আমাকে যতই দূরে সরাও না কেন, আমি তোমার সাথ ছাড়ছি না গো।
যেও না গো, আমি তোমায় প্রচুর ভালোবাসি, আমি তোমায় ছাড়তে পারছি না গো।
আরে ছাড় না বে।
তুমি আমায় ছেড়ে যেও না গো, আমি তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি, তোমাকে আমি ভয় দেখাতে চাইনি গো। काटे नहीं कटते ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात, लो आज मैं कहता हूँ I love you.
তো উঠো উঠো উঠো, তুমি আমাকে ভালোবাসো আমি এটা বুঝতে পারলি, কিন্তু তুমি আমাকে একটা কথা কও, ভূতের সাথে কি কোনোদিনও মানুষের ভালোবাসা হয়?
সব হয়। আমি আজকে তোমাকে প্রপোজ করেছি এই পূর্ণিমার রাতে। ভালোবাসা কোনোদিন জাত ধর্ম দেখে না গো, ভালোবাসা তো শুধু ভালোই বাসে।
আমার ভয়টয় কাটিছে, তুমি চলো তোমার সাথে বিশা কথা কইব, চলো।
তা কিছু তোমায় বলতে চাই, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই, আমি শুধু চেয়েছি তোমায়।
আচ্ছা তুমি যে বিয়ে করবো করো, আমার দিলক বিয়ে হ্যাঁ রইব কাই?
কিনি আমার বড় তেঁতুল গাছটা তো আছে, সেটি দুলোকে রইব।
তেঁতুল গাছে মানলি তুমি ভূত, তুমি ভূত মানে তুমি তেঁতুল গাছে রইতে পারবো, কিন্তু আমি রইব কই?
তোমার তনে আমি সব ব্যবস্থা করে রাখছি, তেঁতুল গাছে কমলি লটা দিয়ে তোমাকে বাঁধিয়া রাখবো গো।
কিটা লটায় বেঁধে রাখবো আমাকে?
না গো জানো, তোমার সাথে আমি ইয়ার কি করিনি, শ্মশানের পাশে তেঁতুল গাছের নিচে বড় বিছানা করে রাখছি তোমার তরে আমি।
সব তো আমি বুঝতে পারলি, কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে,
কি গো জানু?
ভূতের কি বাচ্চা কাচ্চা হয়?
সব হয়, চেষ্টা করতে ক্ষতি টাকাই।
হৌ আজ তুমি ঘর যাও, আমিও ঘর যাই, কালকে বন্ধু টন্ধুকে ডেকে লইসা তোমাকে দেখিব আর বিয়ের ডেটটা ফাইনাল করবো আর কি। সে সারানে কই দিল আমি নাকি গার্লফ্রেন্ড পড়িতে পারবো নিব, সে সারানকাকে ডেকে লইসে দেখিব আমি কোতুলপুরের রাজরানী পটিছি।
তুমি সত্যি কালকে আইসবো তো? আমি কিন্তু পথ চাইয়া বসে রইব।
হ্যাঁ গো আমি কালকে আসবো। তোমার কিরা ঠান্ডায় আমার গাঁড় ফেটে রে, তুমি আমাকে ছেড়ে দাও।
ও তাহলে তুমি অথবা যাও, আমি কালকে তোমার তোর অপেক্ষায় বসে রইব।
The next day.
তো সানে তো কই দিলি দুসা ম্যাচই পড়তে পারবো নি। চ দেখবো আমার বউটা দেখবো কিরম পুরো রাজলক্ষ্মী রে, চ চ চ ঠিক আছে চ চ।
সোনা কাই গো, দেখো আইসো। আগো কাই গো, আইসো আইসো, আমার বন্ধু দুই লোককে লেসি কই দিলি যে সুবা, আইসো আইসো দেখো।
আরে কাই রাতি বা মাঝু গোয়ে গাছের গোড়ায় কাকে ডাকুর দিলি?
তুই বুঝুনু, তুই বুঝবুনু রে, আমার বউ আছে, তুই বুঝবুনু, আমার রাজলক্ষ্মী না গাছে আছে, দেখ খুন নামিয়ে আসবে।
এটা কি আছে এটিতে?
সোনা হ্যাঁ গো সোনা,
গাছে আছে নাকি? গাছে আছে নাকি?
ও তোনকার কথা নেই তোর ইয়া।
ভূতুতকে পড়েছ নাকি মারা?
এটা কে রে বড় ভূত নাকি? বাবু রে যা মারা আমাকে মারা।
পেরি পেরি ভাই,
আরে দাঁড়া, আরে দাঁড়া, আমার বউ।
আরে আর থাকি
যা মারা।
বাপরে, কে রে ভাই, কে?
বহুত কষ্ট পাচ্ছি আমি। সে শালা পাগলা চিন্তা হয়েছে, শালা সিঙ্গেল রে আর শালা একটা ভূতকে পটেছে, পুরো পাগলা, পুরো পাগলা হয়েছে।
সত্যি তো নাকি বাবা, আমার তো জাহান নাই করেছে।
আরে আয় আয়, সে আমার বউ
তুই তো তুমি ভাই বা ছাড় ছাড়, তুই যা মরবে তো
ওটা মাথা খারাপ নাকি বড়? সিঙ্গেল সিঙ্গেল নাকি যত
আরে আরে না রে ভাই, আরে না রে, যাও ভিতরে যাচ্ছে ভিতরে।
চল শালা, আমি চিনি যাই। আরে আমার বউ, এই দেখো আমার বন্ধু।
কে রে ভাই?
আমি কোতলপুরের রাজলক্ষ্মী।
আরে ভাই ছাড় রে।
আচ্ছা তোমার সাথে তো আমি কালনু কথা করি না, এই সাধু সা এখন এরকম কথা করি, এরকম ওর ভয় ছুটে হয়েছে। আমি তোমাকে তো ভালোবাসি। হ্যাঁ
তোমাকে শুধু আমি ভালোবাসা ফেলেছি বলে, নাই তো আমি তোমাকেও খাইতি। ওর উত্তরে তারা ছুটিয়া বাড়িছে।
তুমি ওটি দাঁড়াও, আমি মালাটা সিঁদুরটা লিখছি।
তুই সত্যি আইসবু তো?
আরে হ্যাঁ আইসবো। প্রভু আমাকে বাঁচাও প্রভু।